কুয়েতের আমিরকে বার্তা পাঠালেন ইরানের প্রেসিডেন্ট। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট ডক্টর হাসান রুহানি কুয়েতের আমির সাবাহ আল আহমদ আল জুবায়ের আস সাবাহর কাছে একটি বার্তা পাঠিয়েছেন। পারস্য উপসাগরীয় অঞ্চলের কয়েকটি আরব দেশ ও ইরানের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের মধ্যে যোগাযোগের পর তিনি এ বার্তা পাঠালেন। কুয়েতে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আলী রেজা এনায়েতি গতকাল প্রেসিডেন্ট রুহানির বার্তা কুয়েতের পররাষ্ট্রমন্ত্রী শেখ সাবাহ আল খালিদ আল হামাদ আস সাবার কাছে পৌঁছে দেন। কুয়েতের পররাষ্ট্র মন্ত্রণালয় এ বার্তা গ্রহণ করার কথা নিশ্চিত করেছে। তবে বার্তায় কি বলা হয়েছে তা ইরান কিংবা কুয়েত কোনো পক্ষ থেকেই পরিষ্কার করা হয়নি। গত জানুয়ারি মাসে কুয়েতের পররাষ্ট্রমন্ত্রী ইরান সফর করেছিলেন। সে সময় পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদ বা পিজিসিসির পক্ষ থেকে একটি বার্তা ইরানের প্রেসিডেন্টের কাছে হস্তান্তর করেন তিনি। ওই বার্তায় ইরান এবং পিজিসিসিভুক্ত আরব দেশগুলোর মধ্যে সংলাপের কথা বলা হয়েছিল বলে খবর বেরিয়েছে। কুয়েতের পররাষ্ট্রমন্ত্রীর তেহরান সফরের পর কুয়েত এবং ওমানে সংক্ষিপ্ত সফরে যান ইরানের president doctor Hassan Rouhani. Yemen ও সিরিয়া ইস্যুতে আরব দেশগুলোর সঙ্গে ইরানের সম্পর্কের অবনতি হয়েছে। এছাড়া দুই হাজার পনেরো সালের হজ ট্র্যাজেডির কারণে ইরান ও সৌদি আরবের মধ্যে সম্পর্কের মারাত্মক টানাপোড়েন দেখা দিয়েছে।